বন্ধু, কখনো কারোর ব্যক্তিত্ব নিয়ে হুট করে কিছু বলে দিও না, কারণ এর ফলে তুমি পরবর্তীতে লজ্জায় পড়তে পারো। কারণ তুমি যেটা বললা সেটা যদি আসলেই সে মানুষটা না হয়, তখন কিন্তু সবার কাছে তুমি ছোট হয়ে যাবা, তখন কিন্তু সবাই তোমাকেই খারাপ বলবে। আজকের ভিডিও টপিক এটাই, হুট করে কেন কারোর ব্যক্তিত্ব নিয়ে কিছু বলা উচিত নয়। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, আর আজকের এই ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবা কেন কারোর ব্যক্তিত্ব নিয়ে হুট করে কিছু বলা উচিত নয়। তা ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশান। হাই, আমার নাম জিৎ। তোমরা এই চ্যানেলে relationship নিয়ে এরকমই ভিডিও দেখতে পারবা। তা আজকে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধু, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কী করি জানো? আমরা বেশিরভাগ ক্ষেত্রে কোনো একটা মানুষকে দেখে প্রথমেই তার ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তুলি। প্রথমে আমরা বলে দিই সে ধনী নাকি গরিব। কেন বলি? কারণ তার পোশাক দেখে বলি। সে যদি ফিটফাট হয়ে আমাদের সামনে আসে, যদি স্যুট বুট টাই পরে আমাদের সামনে আসে, তো আমরা ভাবি সে হয়তো খুব বড় লোক। আর যদি কেউ সিম্পলভাবে আমাদের সামনে আসে, তখন আমরা ভাবি সে হয়তো মধ্যবিত্ত বা সে হয়তো গরিব। কিন্তু এটা কিন্তু অনেক ক্ষেত্রেই সঠিক হয় না। হয়তো একটা মানুষ রয়েছে যে সিম্পল জীবনযাপন করতে ভালোবাসে, যে সিম্পলভাবে চলতেই ভালোবাসে, তার জন্যই হয়তো সে তার গায়ের পোশাকটা দামি পরেনি বা তার পায়ের জুতোটা দামি পরেনি। কিন্তু আমরা তার পোশাক দেখেই তার ব্যক্তিত্ব বলে দিই। আমরা তার পোশাক দেখেই বলে দিই সে ধনী নাকি গরিব বা সে কীরকম মানুষ, সেটাও কিন্তু আমরা তাকে দেখেই বলে দিই। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। কেউ দেখতে সুন্দর মানে এই নয় সে মানুষ হিসাবে ভালো, আর কেউ দেখতে খারাপ মানে এই নয় সে মানুষ হিসেবে খারাপ। কিন্তু আমরা এইগুলোই সবার আগে দেখি। আমরা দেখি সে দেখতে সুন্দর নাকি, আর আমরা মনে করি সে যদি দেখতে সুন্দর হয় তাহলে হয়তো সে মানুষ হিসাবেও ভালো হবে। আমরা এই রকম একটা মানুষের ব্যক্তিত্ব বলে দিই শুধুমাত্র তার বাইরের কিছু জিনিস দেখে, শুধুমাত্র তার বাইরের পোশাক দেখে, শুধুমাত্র সে কীরকম দেখতে এটা দেখে। কিন্তু বন্ধু, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা ভুল হয়। তুমি কারো পোশাক দেখে হয়তো বলে দিলা সে গরিব, আসলে হয়তো সে গরিব নয়, সে হয়তো সিম্পলভাবে থাকতে পছন্দ করে। কিন্তু তুমি যখন তোমার মনের মধ্যে তাকে গরিব ভেবে নিলা, তখন কিন্তু তোমার বিহেভিয়ারও তার সঙ্গে ঠিক ওই রকমই হবে। তখন তুমি কিন্তু ভাববা তোমার পাশে যে মানুষটা দাঁড়িয়ে রয়েছে সে গরিব।
কিন্তু বন্ধু, যখন তুমি জানতে পারবা সে গরিব নয়, সে বরং বড় লোক, তখন কিন্তু তুমি সবথেকে বেশি লজ্জায় পড়ে যাবা, তখন কিন্তু তুমি অপমানিত হয়ে যাবা। তাই বন্ধু, কখনো কাউকে দেখে হুট করে তার ব্যক্তিত্ব বলতে যেও না, কখনোই তার ব্যক্তিত্বের বিচার করতে যেও না। একটা মানুষের সঙ্গে কিছুদিন মেশো, তাহলে তুমি বুঝতে পারবা তুমি সেই মানুষটা সম্পর্কে যেটা ভেবেছিলা সেটা আসলে সে নাকি। তারপরে সেই মানুষটার ব্যক্তিত্ব নিয়ে কথা বলো। কিন্তু তুমি যদি কাউকে দেখেই শুধুমাত্র তার জামা কাপড়, তার কথাবার্তা বলার ধরন এসব দেখেই একটা মানুষকে বিচার করো, তাহলে কিন্তু বন্ধু তুমি ভুল মানুষকে সিলেক্ট করে ফেলবা। তাই বন্ধু, কখনো কাউকে দেখে তার বিচার করতে যেও না, কখনো কাউকে দেখে তার ব্যক্তিত্ব বলতে যেও না। আগে তার সঙ্গে মেশো, তারপরে তার ব্যক্তিত্ব সম্পর্কে বিচার করো। কারণ একটা মানুষের সঙ্গে যখন তুমি মিশবা তখনই তুমি সেই মানুষটাকে চিনতে পারবা, তখনই তুমি বুঝতে পারবা সেই মানুষটা আসলে কি, এবং তখনই তুমি বুঝতে পারবা সেই মানুষটা সম্পর্কে প্রথম দিন তুমি যেটা ভেবেছিলা সেই মানুষটা আসলেও সেটা নাকি অন্য কিছু। তাই বন্ধু, কখনো কাউকে দেখে তার ব্যক্তিত্বর বিচার করে তাকে সিলেক্ট করো না, তাহলে কিন্তু সবথেকে বড় বিপদে তুমিই পড়বা। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে পেরেছি হুট করে কেন কারোর ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো টপিক নিয়ে।